আমার ভাই শরীর আমাদের খুবই অসুখ। অসুখ বলতে ময়মনসিংহ গেছিলাম কয়েকদিন আগে, হ্যাঁ কিছু বড়ি দিছে, এটি খালি খালি ঘুমে ধরে আর শরীর হাত পা ভাঙ্গিয়া নে। আপনারা দোয়া করবেন, আপনার কাছে দোয়া চাই। এতদিন আপনার লগে চলছি, হায়াত ময়তের কথা তো আর কই আরন জানা কেডা কুমালা মরে যা। চ্যাংড়ার আগে আগে একটা জমনা আছেন, বুড়া মানুষ মরলে পরে চ্যাংড়াটি মরতো, কিন্তু ওয়ান এটা নাইকা ওয়ান চ্যাংড়া বুড়া জোয়ান যখন যেটা মনে করুন এটাই মরতাছে। তা আমার কথা হইলো পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আপনারে কই দর্শকের কী ধরনের ভিডিও চা, যদি কষ্ট করুন লাগে ধরুন একটা বুড়ো ক্ষেতের মধ্যে গোট দিলাম, আমি গোট দিলাম, গোট দেওয়ার পরে যদি আপনার 2 লাখ মানুষ আসে, বালা পা মজা পা, তাহলে তো আপনি গোসল করলে পরিষ্কারই হয়ে গেলেন, ঠিক না? তো অভিনয়ের ক্ষেত্রে অনেকে কয় কি ভাই হুম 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 এটা পাইতাম না আমি, এইটা লইয়া অভিনয় তো অভিনয়, অভিনয় যদি অভিনয়ের মতো না ফুটাই তাহলে ভাই মানুষে দেখবো আমরা রে। এই যে সময় সময় আমি যাই বাজার, বিভিন্ন বাজারে আমি অভিনয় করি, আমার একটা থালি দে, একটা বস্তা দে প্লাস্টিকের, এটা হচ্ছে ভিক্ষার স্যুট, ফহিরের স্যুট, ফহিরের কাজ। এই দোকানে গেছে টেয়া চাই, এই দোকানে গেছে টেয়া চাই, এই দোকানে টেয়া চাই, এটা কেলে গেছাই আপনারা যাতে হাসি খুশি রাখার জন্য, ঠিক আছে? আর অনেক সময় হয়ে যায় মেম্বার, অনেক সময় হয়ে যায় চেয়ারম্যান, অনেক সময় বিভিন্ন প্রকারে বিভিন্ন। আমি তো এফডিসিতে আনিয়া <clears throat> পুলিশের পোশাক আনিয়া অনেক ভিডিও বানাইছি, হয়তো কিছু মানুষে দেখছুন, করলে ভাই ব্যক্তিকরণ যা। তার বলে আমার বেশিরভাগ চিন্তা ভাবনা আমি এই জায়গাটা আমাদের ভিডিও বানালে প্রত্যেকটা ভিডিও মোটামুটি ভালো। আর আমাদের যিনি আছে সজল কাকা কিছু কথা কইব, আপনারা ধৈর্য সহকারে শুনেন।
তো আজকের যে কথাগুলো শুনলেন, একজন মানুষ জনপ্রিয়তা হতে গেলে, একজন মানুষ ভাইরাল হতে গেলে কতটুকু পরিশ্রম করা লাগছে, যারা ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণটা দেখেছেন তারাই শুধু বুঝতে পারছেন। তো আমি কি বলবো, আমি আর কিছু বলার মতো নাই। যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি মনে করি আপনাদের জন্য উৎসাহপূর্বক এই ভিডিওটা হচ্ছে এবং আপনারা অনেক কিছু শিখতে পারছেন এই কথা থেকে। আসলে একজন, আমি তো অনেক সময় আপনাদেরকে অনেক মোটিভেট করে থাকি, আসলে একজন এত বড় কন্টেন্ট ক্রিয়েটর, এত বড় জনপ্রিয় মানুষ আপনাদেরকে উৎসাহিত করছে, আসলে অনেক কিছু আপনারা শিখতে পারছেন আশা করি। তো আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।